আজকের ঐতিহাসিক পূবালী চত্বর, যার সাক্ষী, যেখানে দাঁড়িয়ে আমরা ফ্যাসিস্টের বিরুদ্ধে অনবরত সংগ্রাম চালিয়ে গিয়েছিলাম, দুঃখজনক হলেও সত্যি, আজকে আমাদের অধিকারের জন্য আবারও পূবালী চত্বরে দাঁড়াতে হয়েছে। ইনশাআল্লাহ আমাদের বিজয় সন্নিকটে।
আমাদের কাছে কোনো হাইব্রিড নাই। আমরা কি ভালো আছি? আমরা কেউ ভালো আছি? কেন নয়? আমাদের নেতা হাজী আমিনুর রশিদ ইয়াসিনকে যথাযথ মূল্যায়ন করা হয় নাই। সে কুমিল্লা 6 আসনের এমপি পদপ্রার্থী। কুচক্রী মহল ষড়যন্ত্র করে সংস্কারবাদী, বন্ধুবাদী, এইরকম বিভিন্ন কার্যক্রমের উপর যারা জড়িত, তাদের ষড়যন্ত্রে আমাদের নেতা হাজী আমিনুর রশিদ ইয়াসিন প্রথম ধাপে নমিনেশন পায় না। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবকে অনুরোধ করব যে আপনি কুমিল্লা আপনার প্রিয় কর্মীদের আহাত শুনতেছেন, প্রিয় নেতা নিশ্চয়ই আপনার কাছে আমাদের প্রতিটা পদক্ষেপ আপনার কাছে যাচ্ছে। তাই আমি অনুরোধ করব, যত তাড়াতাড়ি সম্ভব আমাদের প্রিয় নেতা হাজী আমিনুর রশিদ ইয়াসিনকে চূড়ান্ত প্রার্থী হিসেবে ধানের ছড়া ঘোষণা করা হোক।
এই পূবালী চত্বর যখন কথা বলে, বাংলাদেশের মানুষ তখন শুনে, পৃথিবীর মানুষ শুনে। আপনারা কি জানেন, আমি কারো নাম নিলাম না, আপনারা কি জানেন, আপনারা কথা বলার কারণে দেশের গণ্ডি পেরিয়ে আজকে বিদেশের মাটিতে ইয়াসিন ভাইয়ের কথা বলা হচ্ছে। আপনারা জানেন, ফেসবুক চালান, গণমাধ্যমে দেখেছেন, Dubai, Abu Dhabi, Europe, England, America, Saudi আরবের পবিত্র কাবার সামনে সারা পৃথিবীর 11টি দেশে বাংলাদেশের প্রবাসী ভাইয়েরা, কুমিল্লার প্রবাসী সন্তানেরা, আপনাদের প্রাণপ্রিয় সন্তান, এই মাটি যাকে জন্ম দিয়েছে, এই মাটি ইয়াসিন ভাইয়ের মা, এই মায়ের গর্ভের সন্তানেরা ওই প্রবাসে থেকে ইয়াসিন ভাইয়ের জন্য তাদের কর্মঘণ্টা, তাদের চাকরি বাদ দিয়ে রাজপথে মানববন্ধন করছে, মিছিল করছে। এটা আপনাদের আন্দোলনের ফসল। এই পূবালী চত্বর থেকে আওয়াজ ওঠার পর সারা বিশ্বে ইয়াসিন ভাইয়ের নাম ছড়িয়ে পড়েছে। এটা আটকানোর কোনো পথ নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সহায়।